এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছে আমি ফারহাত তাসনিম। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর ও আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। এদিকে ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে জাতীয় পার্টিকে ৪৮ ঘন্টার মধ্যে নিষিদ্ধের দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। আর জাতীয় পার্টির মহাসচিবের দাবি, দলটি কারো দালালি করেনি।
শনিবার সন্ধ্যা ৬:৩০টার দিকে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর ও আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। এ সময় আগুনে পুড়ে যায় ভবনটির একটি কক্ষ। পরে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল, জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। এতে বেশ কয়েকজন আহত হন আর আটক করা হয় একজনকে। এর আগে বিকাল ৪টার দিকে সংবাদ সম্মেলন করে জাতীয় পার্টির মহাসচিব। বলেন, জাতীয় পার্টি কারো দালালি করে না।
সেনাবাহিনী একটা পর্যায়ে ডিসম্যান্টেল করার জন্য যৌথ বাহিনী সেখানে লাঠিচার্জ করে। আমরা পরে জানতে পেরেছি সেই লাঠিচার্জে নুরু অত্যন্ত আহত হয়েছেন। জাতীয় পার্টি শান্তিপ্রিয় দল, গঠনতান্ত্রিক রাজনীতি করে, সংবিধান মেনে চলে, নিবন্ধিত দল।
এদিকে নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় বিক্ষোভ করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। ৪৮ ঘণ্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিও জানায় দলটি।
আমাদের তিনটে দাবি। এক নম্বর, গতকালকের ঘটনার তদন্ত কমিটি গঠন করতে হবে এবং দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। ৪৮ ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে।
শুক্রবার গণ অধিকার পরিষদের সভাপতির উপর হামলার ঘটনায় নিন্দা জানানোর পাশাপাশি জড়িতদের বিচারের দাবি জানিয়েছে বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন। Kamrul Hasan, DBC news, Dhaka.
Nurul Haque নূরের উপর হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে গণ অধিকার পরিষদ। খুলনা, টাঙ্গাইল ও গাইবান্ধায় জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুরের ঘটনা ঘটেছে।
শুক্রবার রাতে রাজধানীর বিজয়নগরে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে শনিবার দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করে গণ অধিকার পরিষদ। খুলনায় জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুরের ঘটনা ঘটে। সকালে টাঙ্গাইলে বিক্ষোভ মিছিল থেকে জেলা জাতীয় পার্টির অফিসে ভাঙচুর করা হয়। পরে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের আশেকপুর বাইপাস এলাকায় মহাসড়ক অবরোধ করে বিক্ষুব্ধরা। এক ঘণ্টা পর সেনাবাহিনী তাদের সরিয়ে দেয়। একই ঘটনার প্রতিবাদে চট্টগ্রাম নগরীর ২ নং গেট এলাকায় গণ অধিকার পরিষদের সমাবেশে নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। সিলেটের কোর্ট পয়েন্ট এলাকা থেকে বিক্ষোভ মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে গণ অধিকার পরিষদ। এছাড়া কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে বিক্ষোভ সমাবেশ করে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা।
দুপুরে মুন্সিগঞ্জের শ্রীনগরে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে অবরোধ করে গণ অধিকার পরিষদ। দুপুরে কুমিল্লার কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় টায়ারে আগুন ধরিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে গণ অধিকার পরিষদ। এদিকে রংপুরে নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদসহ জাতীয় পার্টি নিষিদ্ধ ও জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ করে গণ অধিকার পরিষদ।
একটি নিবন্ধিত রাজনৈতিক দলে সভাপতিকে এভাবে কোন রাইটসে বাংলাদেশের প্রশাসন এভাবে মারতে পারে?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা নির্দেশ ছাড়া একজন জাতীয় নেতার গায়ে হাত তুলতে পারে না।
পাল্টা সমাবেশ করেছে জাতীয় পার্টি। জাপার উপর কোনো আঘাত বা ষড়যন্ত্র করার চেষ্টা করলে রংপুর থেকে তা প্রতিহত করার ঘোষণা দেন দলটির কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মোস্তফা।
ভিপি নূর আজকে কোথায়? শেখ হাসিনাকে মা মা বলে একদম পা ছুঁয়ে সালাম করছে এক সময়, আপনারা দেখছেন। এখন তারা হয়ে গেছে মানে ফ্যাসিস্ট বিরোধী শক্তির হাতিয়ার। রংপুরে আমরা কোনো আশঙ্কা করছি না। এখানে ওদের যদি শক্তি সামর্থ্য থাকে তো আসি দেখুক কী অবস্থা হয়। মনে করে না যে রংপুরে জাতীয় পার্টি দুর্বল।
এছাড়া বরিশাল, লালমনিরহাট, নীলফামারী, বাগেরহাট সহ দেশের বিভিন্ন স্থানে নূরের উপর হামলার বিচার দাবিতে বিক্ষোভ হয়। একই সাথে তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধেরও দাবি জানায়। Khalid Hasan, DBC news desk.
আজ বিএনপি, জামায়াত ও এনসিপির সঙ্গে বিশেষ বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। বিকেল ৪:৩০ থেকে ধারাবাহিকভাবে এই বৈঠকগুলো হবার কথা রয়েছে। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই বৈঠকের কথা জানান। প্রেস উইং জানিয়েছে, ৪:৩০টায় জামায়াত, সন্ধ্যা ৬টায় এনসিপি এবং সন্ধ্যা ৭টায় বিএনপির সঙ্গে বৈঠক হবে। শুক্রবার রাতে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর হামলা সহ সাম্প্রতিক রাজনৈতিক নানা ঘটনা প্রবাহের পরিপ্রেক্ষিতে বিশেষ এই বৈঠক ডাকা হয়েছে। ডাকসু ও হল সংসদ নির্বাচনের উত্তাপ ছড়িয়ে পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস জুড়ে। ছাত্র সংগঠনের প্যানেলগুলোর বাইরেও এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন ২ শতাধিক স্বতন্ত্র প্রার্থী। ডাকসুর ইতিহাসে দলীয় প্যানেলের আধিপত্য থাকলেও এবার একাধিক স্বতন্ত্র প্রার্থী শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারেন। প্রার্থীদের যোগ্যতা দেখে তাদের জয়ী করবেন শিক্ষার্থীরা, এমন প্রত্যাশা স্বতন্ত্র প্রার্থীদের।
ডাকসু নির্বাচনের ইতিহাসে এবার অংশ নিচ্ছেন রেকর্ড সংখ্যক প্রার্থী। এবার প্রাথমিক তালিকায় বৈধ প্রার্থী ৪৬২ এর মধ্যে স্বতন্ত্রই ২৩৮ জন। ভিপি, জিএস, এজিএস সহ ২৮টি পদেই লড়ছেন তারা। অনলাইন, অফলাইন সর্বত্র চলছে এসব প্রার্থীদের নির্বাচনী প্রচার প্রচারণা। সামাজিক যোগাযোগ মাধ্যমে নজর কেড়েছেন স্বতন্ত্র ভিপি প্রার্থী ইংরেজি বিভাগের শামীম হোসেন। একাডেমিক রিফর্মের রাজনীতি করতে চাওয়া এই প্রার্থী জানান, শিক্ষার্থীদের প্রতিনিধি হতেই এ পদে লড়ছেন তিনি।
একক ব্যক্তি হিসেবে আমি এটা বোঝাতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষার্থীর আসলে ভিপি হওয়ার যোগ্যতা রয়েছে, তারা যদি সার্ভ করতে চায়। কিন্তু আমি দাঁড়িয়েছি, আমার মনে হয়েছে না আমি তাদের জন্য কিছু করি। তো আমি যেহেতু এতদিন অ্যাক্টিভিজম করেছি, পড়ালেখার জায়গা থেকে আমার মনে হয়েছে না আমার আসলে দাঁড়ানো উচিত। ফলে আমি যে নর্মাল সিস্টেম সেটাতে দাঁড়িয়েছি, কারণ আপনি একজন ছাত্র, আপনার পেছনে এত ম্যান আপনি কোথা থেকে পাবেন?
তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিশ্চিত এই প্যানেলের মানে এক্সাজারেশন দেখে বা তাদের যে শক্তি দেখে ভোট দিবেন না, তারা তাদের যোগ্য প্রতিনিধিকে নির্বাচন করবেন।
অভ্যুত্থানের সময় ছাত্রলীগ থেকে বেরিয়ে এসে আলোচনায় থাকা আশিকুর রহমান জিম এবার এজিএস পদে স্বতন্ত্র প্রার্থী। দলীয় পরিচিতিকে পেছনে ফেলে নতুন করে ক্যাম্পাসের জন্য কাজ করতে চান তিনি।
জুলাই আগস্ট পরবর্তী সময়ে শিক্ষার্থীদের অধিকার আদায়ের একমাত্র যে মাধ্যম সেটা হচ্ছে ডাকসু। তো অনেক দিন পর আমরা একটা জমজমাট একটা ডাকসু দেখতে পাচ্ছি। স্মরণকালে সব থেকে বেশি প্রার্থী নিয়ে এই ডাকসু নির্বাচন হচ্ছে। সেই ডাকসু নির্বাচনের প্রশাসনের দিক থেকে আমরা সবসময় বলে আসছি, প্রশাসন আসলে বিভিন্ন গোষ্ঠীকে, বিভিন্ন প্যানেলকে এক্সট্রা সুযোগ সুবিধা দিচ্ছে।
এদিকে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ থেকে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে মনোনীত হাসিবুল ইসলাম প্যানেল থেকে বেরিয়ে স্বতন্ত্র হিসেবে লড়াই করছেন এজিএস পদে। বলছেন, রাজনৈতিক দলগুলোর প্যানেলগুলো পাচ্ছে বাড়তি সুবিধা।
তাদের যে দলীয় আস্থাভাজন লোক আছে তাদেরকে আস্থাভাজন লোকদেরকে বিশ্ববিদ্যালয়ের যে সকল প্রশাসনিক পদ রয়েছে এই প্রশাসনিক পদগুলোতে বসানো হয়, যার কারণে আসলে ওই দলের এজেন্ডাটা বাস্তবায়ন করে এবং শিক্ষার্থীদেরকে জিম্মি করে রাখার কিন্তু এক ধরনের প্রবণতা গড়ে ওঠে।
দিন শেষে কোনো রাজনৈতিক মতাদর্শ নয়, প্রার্থীর যোগ্যতা দেখেই তাকে ভোট দেবেন ভোটাররা, এমন প্রত্যাশা স্বতন্ত্র প্রার্থীদের। Sultana Swarna, DBC news, Dhaka.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।